সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিছু কই মাছের পোনা নিয়ে আইছি গোপালগঞ্জে। এই পুকুরে পোনাগুলো ছাড়বে, মাছের পোনাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই পিক আপ গাড়ির মাধ্যমে আমরা হ্যাচারি থেকে সরাসরি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি মাছের পোনাগুলো। আজকে কিছু পোনা নিয়ে আসা হয়েছে গোপালগঞ্জে, দেখাচ্ছি আপনাদেরকে পোনাগুলো।
ছবি তুলতেছেন
আমাদের কাছে অরিজিনালি ভিয়েতনামি কই মাছের পোনাগুলো আছে, আপনারা চাইলে এই পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারিতে দিচ্ছি মাছের পোনাগুলো। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনালি ভিয়েতনামি কই মাছের পোনা। পোনাগুলো আজকে পুকুরে ছাড়া হবে, এখানে নিয়ে আসা হয়েছে।
সাদ্দাম ভাই,
আর আপনারা যদি পোনা মাছ চাষ করতে চান তো অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে ফোন নাম্বার, ওই ফোন নাম্বারে যোগাযোগ করে যে কোনো ধরনের মাছের পোনা অর্ডার করতে পারেন।
এই
যেমন অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া, দেশি শিং, দেশি মাগুর, আয়ের, বোয়াল, ভেটকি, চিতল, মানে যে কোনো ধরনের মাছের পোনা ও রেণু নিতে চাইলে স্ক্রিনে দেওয়া আছে ফোন নাম্বার, ওই ফোন নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন।
এই বাচ্চা কেন এটা আপনারা হাউজিং করেন মাছ?
আমি আবারও বলছি আমাদের হ্যাচারির নাম, আমাদের হ্যাচারির নাম হচ্ছে মেহেদী হাসান মৎস্য নার্সারি অ্যান্ড হ্যাচারি।
হাউজিং করলে এতখানি বাচ্চা কেন দেয়? এটাই তো কতগুলো বাচ্চা আপনারা তো বাচ্চা তো আপনাদের দুর্বল হয়।
ওই হ্যাচারির সাথে যোগাযোগ করলে যে কোনো ধরনের মাছের পোনা নিতে পারবেন।
মানে করেন লেজ দেখে নিয়ে তো যা দেবেন ওষুধপত্র যা দেবেন সব তো খালি
আর দেখতে তো পাচ্ছেন যে মাছগুলো হচ্ছে কই মাছ আজকে নিয়ে আসা হয়েছে। এখানে 1.5 লাখ কই মাছ নিয়ে আসা হয়েছে গোপালগঞ্জে। মাছগুলো ডেলিভারি দেওয়া হচ্ছে।
মানে উপরে যেগুলো ইয়ে করতেছে না দুর্বল, ওগুলো বেশিরভাগ।
ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।